এই ভর্তা খেয়ে পাগল হয়ে যায়নি এইরকম কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। এত মজা হয় এই ভর্তাটা, খাইয়ে মানুষ স্বাদের জ্বালায় পাগল হয়ে যায়। আসসালামু আলাইকুম, আমার মিয়া ভাই বুজিরা কেমন আছেন? আজকে নিয়ে আইছি মজার একটা ভর্তা নিয়ে। এই যে পিঁয়াজ কুচোই দিছি কিছুটা, আর কিছু কাঁচা ঝাল দিয়ে দিছি। কাঁচা ঝালের আগাটা কিন্তু একটু চিড়ে দেবেন, না হলে আবার বাষ্ট হয়ে যাবে না। টমেটো আর কিছু গোল গোল করে আলু কুচোই দিছি। এখন পেঁয়াজ রসুনটা আধ ভাজা হলে উঠোই নিচ্ছি। আর এই যে আলু আর টমেটোরে ভালো মতনভাবে একটু লো আছে জাল করে বেশ সময় নিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর এরপর একটা কড়াইতে দিয়ে দিচ্ছি ফুলকপি সেদ্ধ করতে। ফুলকপিটা কিন্তু খুব বেশি সেদ্ধ না হলেও হবে, কসকস করলে কিন্তু খাতে বেশি মজার হবে না। হাফ সেদ্ধ করে নিয়ে এরপরে তেলে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এই যে আমার ভাজা ভাজি শেষ, এখন চলে যাচ্ছি মেন পর্যায়ে। শুকনো মরিচটারে খুব সুন্দর মতন ডইলে ডইলে লবণ দিয়ে মাখায় একদম মিহি করে ফেলতে হবে। এখন কয়টা কাঁচা পিঁয়াজ কসলাই দিতে হবে না। আরে বাবা, দুই পদের পিঁয়াজ দিচ্ছিস, ভর্তা স্বাদ না হয়ে যাবে কনে কদিনই। এই যে এইবার একে একে দিয়ে দিছি ভাজা পিঁয়াজ, ভাজা কাঁচা ঝাল, ভাজা রসুন, খুব ভালো মতনভাবে মাখায় নেব। এরপরে টমেটো আর আলু ভাজা ভালো মতনভাবে আবারও ভর্তার সাথে মাখায় নিতে হবে। যত ভর্তাটা মাখবা তত কিন্তু স্বাদ বেশি লাগবে। এই ভর্তাটার কিন্তু টমেটোর খোসা একটু উঠোয় রাখতে হবে না। তারপরে আবারও মাখামাখি শুরু করে দিতে হবে না। ওরে বাবা, এই ভর্তা ইরাম করে ভাত দেখাতেই বেশি মজা। এইটারে আরও একটু আকর্ষণীয় করার জন্য এইবার ফেলাই দিলাম ফুলকপিটা মাখায় নিয়ে একদম স্পেশাল ইনগ্রেডিয়েন্টস এই যে ডিমটা, ডিমটা কিন্তু মাস্ট বি দিতেই হবে। ডিম না দিলে কিন্তু এই ভর্তার মজা পাবা না। যত ডিম দিবা তত বেশি মজা। দুটো তিনটে দিয়ে দিতে পারো, কোনো ব্যাপার না। এরপরে এই যে সরিষার তেল দিয়ে দিলাম, খাঁটি সরিষার তেল দিয়ে খুব ভালো করে মাখায় মাখায় নিলেই কিন্তু হয়ে যাবে যে ভর্তা রেডি। কালার দেখেই কিন্তু প্রেমে পড়ে যেতে হচ্ছে। যারা ভর্তা পছন্দ করে, ঝাল ঝাল ভর্তা, তাদের এই ভর্তা দিলেই খাইয়ে 100 দেবে কি, তোমার তো 500 দিয়ে দেবে না। এখন আর দেরি করলাম না, গরম গরম ভাতের সাথে নিয়ে বসে পড়লাম। আমার মাখানোর টাইম নেই, গপসা খানিক মাখাইয়ে গালে পুড়ে দিলাম। আলহামদুলিল্লাহ, কি যে মজা হয়েছে তার কি বলবো। মাখায় মাখায় নিয়ে গালে পুড়ে দিছি, তা কম নিজে খাইয়ে ফেলা দিছি তা বুঝতে পারতিস না। তোমরা একবার হলেও এই ঝাল ঝাল ভর্তাটা বানায় খেয়ে দেখবা, আর কিরাম হয়েছে আমার কমেন্টে জানাই যাবা। আজকে আমি খাতি খাতি চলে যাচ্ছি, দেখা হবে নতুন একটা রেসিপিতে। ধন্যবাদ।